যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে আ বলে না জেনে আজ ফল খেয়েছি কাঙ্গারি বাগানে, বলে না জেনে আজ ফল খেয়েছি কাঙ্গারি বাগানে। আল্লাহ বলে আবু সালেহ মুসা যাই তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়। আল্লাহ বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়। আল্লাহ বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে। দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সেই গাছের মালিক আছে কোথায় খুঁজি তাহারে, সেই গাছের মালিক আছে কোথায় খুঁজি তাহারে। সেই চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে, সেই চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলে বিনা হুকুমে, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি খেতায় আপনার ইন্তেজারে। আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক মায়, ক্ষমা না পেলে কি জবাব দেব খোদার দরগায়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেলে ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
আপেলটা খাওয়ার পরে তার মনে পড়ে গেল, কার গাছের ফল খেলাম, কাকে বলে খেলাম, ক্ষমা চাইতে হবে। কার কাছে? তার কাছে ক্ষমা চাইতে হবে, যার গাছের ফল খেয়েছি তার কাছে। আজ আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে না। হাক্কুল্লাহি ওয়া হাক্কুল ইবাদ, আল্লাহ বলছে আমার হক যদি কেউ ফাঁকি দেয় আমি আল্লাহ চাইলে তাকে ক্ষমা করে দিই, কিন্তু কোনো বান্দা যখন বান্দার হক ফাঁকি দেয় সেই বান্দা যতক্ষণ সেই বান্দার কাছে ক্ষমা না চায় আল্লাহ ক্ষমা করে না। উনি ভাবলেন আমি ফল খেয়েছি যার গাছের, তার কাছে ক্ষমা চাইতে হবে। উনি ছুটতে শুরু করলেন। অনেক দূরে যাওয়ার পরে পাঁচ ক্রোশ হাঁটার পর একটি বাগান দেখতে পেলেন, যে বাগানের আপেল নদীর উপরে ঝুলে রয়েছে। যেমন আপেল তিনি খেয়েছিলেন সেই একই রকম আপেল। বাগান মালিকের কাছে গিয়ে বললেন, হুজুর আমি আবু সালেম মুসা জাঙ্গি, আমি আপনার গাছের ফল খেয়েছি আপনাকে না বলি। হুজুর আমি আপনাকে অনেক খুঁজে খুঁজে বার করেছি, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনার গাছের ফল আপনাকে না বলে খেয়েছি। বাগান মালিক তখন কি বলছে, কবি লিখছে শোন।
ওই বাগানে মালিক ভাবে মনে নয় সাধারণ ছেলে, ওই বাগানে মালিক ভাবে মনে নয় সাধারণ ছেলে, ইনি একে আল্লাহর বন্দি তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগানে মালিক ভাবে মনে নয় সাধারণ ছেলে, ইনি একে আল্লাহর বন্দি তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি করতে পারি করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মোহরে, বলে করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মোহরে, বলে করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মোহরে। এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে, তারি ভুলে সাজা তারি ভুলে সাজা মনে করে রাজি গো এই জায়গায়। আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়, ওই আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল কে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল কে নেয়।
বাগান মালিক বলল, শোনো বাবা, তুমি আমার গাছের ফল খেয়েছো আমাকে না বলে, খেসারাত তো তোমার দেওয়া লাগবে বাবা, আমি তোমাকে ক্ষমা করে দেব, বাট ওয়ান কন্ডিশন, একটা শর্ত আছে। কি শর্ত? আমার বাগানে তুমি গোলামি করো বাবা, কাজ কাম করো, যেদিন আমি তোমার প্রতি খুশি হব আমি সেদিন তোমাকে ক্ষমা করে দেব। উনি রাজি হয়ে গেলেন, গোলামি করতে শুরু করলেন, বিনা পয়সায় গোলামি করছেন। কোনো কোনো লেখক লিখেছেন বারো বছর গোলামি করেছেন, আবার কোনো কোনো লেখক লিখেছেন তিন বছর গোলামি করে আবার বাগান মালিকের কাছে গিয়ে বলছে, হুজুর আমি আবু সালেম মুসা জাঙ্গি, আমি আপনার কাছে এসেছি, আপনার বাগানে পরপর তিন বছর গোলামি করেছি হুজুর, কোনো পয়সা নেইনি, শুধু পেটে খেয়েছি হুজুর, আজ দেখতে দেখতে তিনটি বছর পেরিয়ে গেল, আমি আমার মাকে দেখি না, আমার মা আমাকে দেখে না, আমার মা আমার জন্য অপেক্ষা করছে, ইন্তজার করছে, আমি এখানে আছি, আমার মা জানে না। হুজুর এবার আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি বাড়ি ফিরে যাই। আহা, বাগান মালিক তখন বলছে, শোনো বাবা, কথা যখন দিয়েছি ক্ষমা করে দেবো দেবো, বাট লাস্ট কন্ডিশন, একটা শেষ শর্ত পূরণ করতে হবে, আর একটা শর্ত, তবেই তোমাকে ক্ষমা করব। কি শর্ত দিচ্ছে বাগান মালিক? কবি লিখছে শোনো,
তিন তিনটি বছর, তিন তিনটি বছর, হা হা, তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে। বলে তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে। বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে। বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। এবার মালিক বলে, মালিক বলে, মালিক বলে ক্ষমা করে দেব তোমারে। এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে। এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে। আমার মেয়েকে তোমায় বাবা করিতে হবে বিয়ে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বোবানলো কালো কাকা কাকার। সে মেয়ে কানা খোড়া বোবানলো কালো কাকা কাকার। যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা করে, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা করে। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
ক্ষমা করে দেব, বাট লাস্ট কন্ডিশন, আমার একটা মেয়ে আছে, যে মেয়েটা কানা, যে মেয়েটা খোড়া বোবানুলো কুৎসিত কালো কথাকার, তাকে তোমার বিয়ে করতে হবে। ওই মেয়েটাকে আমি বিয়ে দিতে পারছি না বাবা, তোমাকে বিয়ে করতে হবে। উনি মাথাটা নিচু করে ভাবলেন যে দুনিয়ার জীবন তো মাত্র ষাট সত্তর বছর, একশো বছরের জীবন, এই জীবনে কানা মেয়ে নিয়ে সংসার করলে যদি ক্ষমা পেয়ে যায় এটাই উত্তম। কারণ কেয়ামতের একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের। কেয়ামতের দিন আল্লাহ যদি আসামির কাঠগড়ায় আমাকে দাঁড় করে দেয়, পঞ্চাশ হাজার বছর কেমন করে কাটাবো, কোন লজ্জায় আল্লাহর সামনে দাঁড়াই থাকবো আমি? ওর থেকে বরং এই কানা খোড়া মেয়েকে বিয়ে করে নিই। উনি বললেন আমি রাজি আছি, I accepted.
I accepted your proposal, আমি আপনার প্রস্তাবে রাজি আছি। বললেন ঠিক আছে চলো। যেই কথা সেই কাজ, বিয়ে হয়ে গেল। এবার হবে সুন্নাতি রাত, বাসর রাত, একজন আরেকজনকে দেখবে। আবু সালের শ্বশুর মশাই বলল, যাও বাবা, এই ঘরে আমার মেয়ে ফাতেমা তোমার জন্য ওয়েট করছে, যাও। উনি দরজার সামনে দাঁড়ালেন, জানে আমার আমার বউ কালা, শুনতে পায় না, বোবা, বলতে পারে না। তারপরেও উনি সুন্নাত আদায় করে বললেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, হে গারবালো, আল্লাহর রহমত তোমার প্রতি বর্ষিত হোক। জানে বোবা মেয়ে উত্তর দিতে পারবে না, কিন্তু আল্লাহর কি কুদরতি কারিশমা দেখুন, সালাম দিতে যতটুকু দেরি, উত্তর আসতে দেরি নয়। নারী কণ্ঠের আওয়াজ, মিষ্টি কণ্ঠের আওয়াজ ভেসে এলো, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার হযরতে আবু সালেহ মুসা জাঙ্গি একটু কেঁপে উঠলেন,
কি সর্বনাশ, রং নম্বরে আসেনি তো, এটাই আমার বউ তো, আমার আমার শ্বশুর যা বলেছিল মেলে না তো। একটু এগিয়ে গেলেন ঘরের ভিতরে দু কদম এগিয়ে জিজ্ঞাসা করলেন, ও মেরে পত্নী, ও my wife, I can see, আমি কি তোমাকে একবার দেখতে পারি? মেয়েটা খাট থেকে নামলেন গুটি গুটি পায়ে, আবু সালেহ মুসা জাঙ্গির সামনে দাঁড়ালেন, পায়ে হাত দিয়ে কদম মুচি করে বললেন, ও আমার স্বামী, ও গো আমার প্রাণের স্বামী, আল্লাহ বলেছেন আল্লাহর পরে যদি কারোর সেজদা করার কথা আল্লাহ বলতেন, স্ত্রীদেরকে বলতেন তোমরা তোমাদের স্বামীদের পায়ে সেজদা করো। আপনি তো আমার সেই স্বামী, আপনার কাছে আমার জান, আমার মাল, আমার ইজ্জত, আমার আবরু সব কিছু কোরবান, নিশ্চয়ই আপনি আমাকে দেখতে পারেন। বলে যেই না নিজের ঘোমটা নিজে নিজে তুলেছে, হাজরাতে আবু সালেহ মুসা জাঙ্গির নিজের বউয়ের মুখ দেখে বিরাট জোরে দৌড়ে পালিয়ে যায়। দরওয়ান হয়ে দাঁড়িয়েছিল শ্বশুর মশাই, জানে আগুন ধরবে, হাত ধরে বলে, আবু সালে যাও কোথায়? বলে হুজুর আমার বউ কোথায়? বলে কেন বাবা, ঘরের ভিতরে যাকে দেখে গেলি সেটা কি তোমার বউ নয়? বলে কেমন করে হয়, আপনি তো বলেছেন আপনার মেয়ে কানা খোড়া বোবা নুলো কুৎসিত কালো কদাকার, কিন্তু বিশ্বাস করুন ঘরের ভিতরে যাকে দেখে এলাম এ মেয়ে কানাও নয়, খোড়াও নয়, বোবাও নয়, কুৎসিত কালো কদাকার নয়, পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর, পরীর মতো আপসারা এক যুবতী নারী। আপেল বাগানের মালিক বলে, শোনো বাবা, ওটাই আমার মেয়ে, ওটাই তোমার বউ, আমার মেয়ের মতো সুন্দরী তল্লাটে একটাও নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শুনুন।
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। বাসরি ঘরে বউকে দেখে সেই ঘর ছেড়ে পালায়, বাসরি ঘরে বউকে দেখে সেই ঘর ছেড়ে পালায়। বলে এত অপরূপ সুন্দর নারী আমার বহুত নয়, বলে এত অপরূপ সুন্দর নারী আমার বহুত নয়। বলে সাইফুদ্দিন আমিনী বলে সাইফুদ্দিন আমিনী ও মা জননী ও এমনই রমণী, বলে সাইফুদ্দিন আমিনী ও মা জননী ও এমনই রমণী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেলে ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
চলুন চলুন আরেকটি রিকোয়েস্ট রয়েছে।